হঠাৎ করে যখন এই গায়ের মেয়েটির একটা মিটিংয়ের অফার আসে তখন আর কি করা যায় বলেন। তড়িঘড়ি করে অমনি বেরিয়ে পড়লাম মিটিংয়ের উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো গতকাল রাত্রে আমার একটা ফোন আসে যে আজ দশটা থেকে সাড়ে দশটার ভিতর উপজেলায় অ্যাটেন্ড করতে হবে, বিশেষ একটা মিটিং আছে, তো মিটিংয়ে আমার অ্যাটেন্ড করতে হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে সকালবেলা রান্নাবান্না করে সব কিছু গুছিয়ে এরপরে এই তো আমি বেরিয়ে পড়লাম মিটিংয়ের উদ্দেশ্যে। আসলে সংসার সামলিয়ে মেয়েদের জব করা খুবই একটা টাফ ব্যাপার। মেয়েদের সব ধরনের কাজ করতে হয়, সংসার সামলাতে হয়, ছেলে মেয়ে স্বামী সব কিছুকে সামলাতে হয়, নিজেকে গোছাতে হয়, এরপরে কিন্তু জব করতে হয়। আর এই এইগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে জব করতে গেলে আর কি অবস্থা হয় একটা মেয়ের তা অবশ্যই যারা চাকরি করে তারাই বুঝতে পারবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। তো আমি প্রস্তুত ছিলাম না মিটিংয়ে আসার জন্য, তারপরও স্যারের অনুরোধে মিটিংয়ে অ্যাটেন্ড করলাম। তো আজকের মিটিংটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এরপরে এই পাশে উপজেলার ভিতরে ঢুকে পড়ছি, আর ঢুকে এর পাশে দেখতে পেলাম যে এইখানে কিছু মাছ রাখছে, মাছগুলো সাঁতার কাটছে। তো মাছগুলো দেখতে বেশ অনেক সুন্দর লাগছিল, তো ভাবলাম এখান থেকে একটু ভিডিও করে নিই। এই যে দেখেন এখানে অনেক ধরনের মাছ, লাল মাছ আছে, তারপরে আরও অনেক অনেক ধরনের মাছ। মাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এইটা অনেকটা পানি দিয়ে ভরা থাকে, আজকে একটু পানি কম, যার কারণে মাছগুলো মনে হচ্ছে যেন সাঁতরে কোনো ইয়া পাচ্ছে না। পানি দিয়ে যখন ভরা থাকে তখন আরও অনেক মাছ থাকে। তো এপাশ থেকে দেখেন এই যে হলরুমে সবাই ঢুকে পড়ছে, অনেক লোকজন আস্তে আস্তে করে আসতেছে, আর আমিও তো এখানে ঢুকে পড়লাম। তো দেখতে পেলাম যে না, এক এক করে লোকজন আসতেছে। তো সবাই যখন বসে পড়লো তখন এই যে একটা স্যার সবাই হাতে একটা করে ফাইল ধরিয়ে দিচ্ছে, তাই এক এক করে সবাইকে ফাইল দিয়ে আসতেছে। তো ফাইলগুলো সবাই নিচ্ছে, আর আমি বললাম যে ফাইলগুলোর ভিতর কি আছে একটু দেখে নিই। পরে আমাকে একটা ফাইল দিল, আর ফাইলটা খুলে আমি দেখতেছিলাম যে ফাইলের ভিতরে কি আছে। তো এই ফাইলের ভিতরে একটা খাতা ছিল আর একটা কলম ছিল, আর হচ্ছে একটা আজকের বিষয়, কোন বিষয় আলোচনা হবে, আর কয়টা ক্লাস আজকে, কয়টা থেকে কয়টা আমাদের এখানে মিটিং হবে এবং কে কে এখানে আমাদের বক্তৃতা দেবে বা অংশগ্রহণ করবে, এই বিষয়ে একটা রুটিন ছিল।
এটা হচ্ছে নোট খাতা, আর এই কাগজটা হচ্ছে মানে এখানে কোন কোন বিষয় আলোচনা হবে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে আলোচনা করা হবে, লাঞ্চ টাইম, তারপরে হচ্ছে ব্রেক টাইম, এগুলো সব ওই কাগজটায় লেখা ছিল। আর এরপরেই তো আমাদের আবার স্বাক্ষর নেওয়ার জন্য আরেকটা স্যার চলে আসছে। তো এরপরে সবাই আস্তে আস্তে করে ওপাশ থেকে স্বাক্ষর দিয়ে আসছিল, আর আমিও স্বাক্ষর শেষ করলাম। তো স্বাক্ষর শেষ করার পরে এরপরে তারা আমাদের এই যে মূল্যবান বক্তৃতা দেওয়া শুরু করলো। তো এক এক করে এক একজন কিন্তু তাদের বক্তৃতা শুরু করছে। আর এই যে আমাদের এক ম্যাডাম ম্যাডাম এখানে যে বক্তৃতা দিচ্ছেন। তো বক্তৃতা দেওয়ার পরও দেখেন এই যে আরেকটা স্যার এখানে, উনিও বক্তৃতা দিচ্ছে, বিভিন্ন বিষয় এখানে আলোচনা করছে। আসলে মিটিংয়ে অংশগ্রহণ করলে বিভিন্ন বিষয়ে শেখা যায়, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়, অনেক অনেক বিষয় জানা যায়। এরপরে দেখেন এই যে এখন আবার ব্রেক দিচ্ছে, হ্যাঁ, হালকা নাস্তার জন্য। তা সবাইকে আবার এক এক করে হালকা নাস্তা দিয়ে যাচ্ছে। তো সবাই হালকা নাস্তাগুলো গ্রহণ করছে। আর এরপরে তো আমিও এই যে হালকা নাস্তাটা নিয়ে নিলাম। তো মিটিংয়ে অংশগ্রহণ করে অনেক ভালো লাগছিল। এখানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, অনেক মনোরম পরিবেশ ছিল। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হচ্ছিল। আর আলোচনাগুলো আসলে কি বলবো, খুবই সুন্দর আলোচনা হচ্ছিল এখানে। তো এক একটা কিন্তু সবারে আবার সবাই সবাইকে এক একটা করে পানীয় দিছে। তো হঠাৎ করে যে এভাবে মিটিং আমার আসতে হবে, এ আমার খুব একটা আমি প্রস্তুতি ছিলাম না যে মিটিংয়ে আসতে হবে আমার। তো স্যার বলল, আর কি করব, না এসেও পারলাম না। এরপরে তো আমি চলে আসলাম। আর এই তো হালকা নাস্তার ভিতর আমি আবার আনবক্সিং করে দেখলাম কি আছে এর ভেতর। তো একটা কলা, একটা মিষ্টি ও সিঙ্গারা, আর হচ্ছে একটা করে পানি, আমাদের সবাইকে এগুলো দিয়ে দিল। আর সবাই এক যার যার মতো করে সবাই খাচ্ছিল। তো খাওয়া শেষ করার পরেই আবার দেখেন এক একটা এখানে কিছু রঙিন কাগজ নিয়ে আসছে। তো এই রঙিন পেপারগুলো নিয়ে আসার পরে বলতেছিল যে রঙিন পেপারে এক একজনের আবার লিখে দিতে হবে। এখানে এখানে এত সময় যে আলোচনা হয়েছিল, এই আলোচনা থেকে আমরা কি শিক্ষা পেয়েছি বা আলোচনা আমাদের কেমন লাগছে বা আলোচনা আলোচনা থেকে আমরা আরও কি, আমাদের মানে আরও কি জানার আছে, এগুলো সব কিছু আমাদের এই কাগজে লিখতে হবে, রঙিন কাগজে। তো সবাইকে এক একটা করে রঙিন পেপার দিয়ে দিল। আর এরপরে আবার হচ্ছে দুপুরে লাঞ্চ টাইম চলে আসছে। আর দুপুরে লাঞ্চ টাইমে আবার সবাইকে কিন্তু এক একটা করে বক্স দিয়ে আসছে। বলছে যে লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন আর লেখার দরকার নেই, লাঞ্চটা করে এরপরে সবাই আবার লেখা শুরু করবেন। তো এক এক করে এই যে বক্সগুলো দিয়ে আসছে, আর আমিও একটা নিয়ে নিলাম। আর এরপরে এই যে দেখেন এখানে কিন্তু অনেক লেখা হয়েছে, সবাই কিন্তু লেখছে যে যার মতো করে পারছে। এটা হচ্ছে আমার লেখা, এই যে আমিও এখানে এই যে রঙিন পেপারে লিখেছি। সবটুকু লেখা কিন্তু শেষ। আর লেখা শেষের পরেই আমার এখন আমি এই তো আনবক্সিং করে দেখলাম যে এর ভেতরে দুপুরে লাঞ্চের জন্য কি কি রেখেছে একটু দেখে নিই। পরে এখানে দেখলাম যে একটা পানি, তারপরে একটা সেভেন আপ, তারপরে সালাদ মানে শসা, আর এখানে হচ্ছে ডিম, তারপরে মোরগ পোলাও। তো এগুলো খাওয়ার পরে আবার হচ্ছে কিছু সময় আলোচনা করলাম, আর রঙিন পেপারগুলো তাদেরকে দেখিয়ে দিলাম, সবগুলো আমাদের কাছ থেকে জমা নিয়ে এনেছে। এর ভেতর থেকে কিন্তু বেলা প্রায় সাড়ে তিনটার মতো বেজে গেছে। আর সাড়ে তিনটার পরে আবার হালকা নাস্তা, এখানে বিস্কিট আবার পানি এগুলো দিয়ে দিছে। আর এটা দেওয়ার পরে কিন্তু আমরা যে সম্মানীটা পাবো সেই সম্মানীটাও সবাইকে দিয়ে দিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে, ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সবশেষে একটা কথাই বলবো যে মিটিংয়ে অংশগ্রহণ করে আমার অনেক অনেক ভালো লাগছে, আর অনেক কিছু শিখতে পারছি, অনেক বিষয় জানতে পারছি, অনেক অভিজ্ঞতা।